গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজ বৃহস্পতিবার তো সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে 5:30। সকালে ঘুম থেকে উঠে হাতে তালু দর্শন করলাম। তারপর নেমে ঠাকুর প্রণাম করে জানলাটা খুলে দেখি বাইরে এখনও অনেকটা অন্ধকার আছে। তারপর ফ্রেশ হয়ে নিয়েছি। এবার বাইরে এসে দেখি অনেকটা আলো বেরিয়েছে। আমার রুমের পাশের রুমগুলোতে দরজা দেওয়া থাকে তো সেই রুমের দরজাগুলো ওপেন করে দেই আর জানলার পর্দাগুলো খুলে দেই। বারান্দায় অবশ্য জানলার পর্দা দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। আমি এই পর্দাটা এই জন্য দিয়েছি যে রাস্তার থেকে তাহলে রাত্রে যদি বারান্দায় আলো জ্বলে হাঁটাচলা করতে লাগলে বাইরের থেকে অনেকটা দেখা যায়, আর পর্দাটা দেওয়া থাকলে তেমনভাবে দেখা যায় না। এই জন্য পর্দাটা আমি জানলায় দিয়েছি। সকালে উঠে এ রুমের দরজা খোলা, ও রুমের দরজা খোলা, গ্রিলের তালা খুলতে হয়, এইগুলো করতে করতে আমার অনেকটা টাইম চলে যায়। সকালে উঠেই আমাদের রুমে যে মহাদেবের মূর্তিটা আছে ওইখানে প্রণাম করে বাইরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর চোখে অনেকটা জলের ঝাপটা দিয়েছি যাতে ঘুমটা না আসে। তারপরেও না কোনো এনার্জি পাচ্ছি না, এখনও শরীরটা অনেকটা উইক আছে। আর সন্ধ্যা হতে না হতেই গায়ে জ্বর চলে আসে। শরীরটা খারাপ, তারপরও অনেকটা দিন ভিডিও আপলোড করা হয় না। শরীরটা অসুস্থতার জন্য ভিডিও মানে আপলোড করতে আমার অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে। তারপরও আমি কাল রাত 2টো পর্যন্ত বসে বসে ভিডিও এডিট করছি। তারপর না ভিডিওটা যে পোস্ট করছি কপিরাইট আসছে, এতটাই খারাপ লাগছিল। তারপর না ভিডিওটা আমি পোস্ট করার সঙ্গে সঙ্গে যে অ্যাপসে আমি ভিডিওটা এডিট করি সেই অ্যাপস থেকেই আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, যে পরবর্তীতে সেটা রিকভারি করব তার কোনো উপায়ই ছিল না। একটা ভিডিও 2-3 ঘন্টা ধরে এডিট করার পর যদি সেটা পোস্ট করা হয়, তারপর যদি সেটা কপিরাইট আসে না, তখন মনে হয় হে ঈশ্বর আমি কি করলাম। যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয়ে থাকে। আর